আরে শালা আমেরিকাতে বাড়ি আসলাম, একটা বন্ধু বান্ধব দেখতে পাচ্ছি না, শালা কমিতে যাবো কিছু ভাবতেই পারছি না। ওই পাশে একজন দেখা যাচ্ছে, দেখি আমার চিনতে পারে কি আমি আবার আমেরিকা ফেরত লোক তো। ওই যে টিকিটে গিয়েলাম, ওই যে আগে সেই ক্যাশ ক্যাশ করতাম না, এই টিকিটে গেলাম, কিন্তু কেউ তো জানে না আমি ক্যাশ ক্যাশ আগে করতাম, এখন তো আমার গেট আপ সেট আপ change হয়ে গেছে। দেখি আমাদের ভাই চিনতে পারে কি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আর না দেখার ভান করছেন আর কি ব্যাপার নাকি আপনার?
আরে না চিনলে যা হয় ভাই, আমি তো চিনতে পারছি না আপনার কিটা আপনি।
আমি ওই যে চিনতে পারছেন না, এই যে পুকলি।
না ভাই, বুকলিং, ও ওই যে তোর ওই রাস্তার মোড়ে দোকান ছিল, ওই তো ওই বুকলিং, এই যে তুই এই করতি।
এই বেড়াই আমি যে ক্যাশ ক্যাশ করতাম, এই কিন্তু কইবি আমেরিকাও কিন্তু ক্যাশ ক্যাশ করতাম, তুই আমার ক্লোজ লোক, এই কারণে তোকে বলছি, কিন্তু নেক্সট টাইম আর কারো কি শেয়ার করা যাবে না, বুঝছো? আমেরিকা ফেরত এখন ওই এখন পপুলারিটি অন্য পর্যায়ে চলে গেছে।
আমি নাই চেঞ্জ করলাম, গ্রামের মানুষটা চেঞ্জ হবে না, গ্রামের মানুষটা জানে তুমি পুকলিং মারতে। তাহলে
কি ডারে ওরা কারা রে? লাগছে। আমি আজ একটা কথা কব ওদের সাথে, জানো জীবনে কথা শুনিনি সেই কাজ করবাই। দেখো তালি, তোমরা সবাই আমার সাথে থেকো।
বোকা আবার কি
এই সেই ইকবাল না, এটা কি কয়? তো কথাটা কিচ্ছু বুঝতে না, ইকবাল এরকম হয়ে গেছে কখন?
ওই যে চিনতে পারছো না, চিনতে পারছো না, এই দেখো দেখো, এই দেখো গরু কাটা আছে। ও
লিং। হ্যাঁ,
ওরে শালারে, আমি বুবা না রে, তো দেখলাম তোরা মন পরীক্ষা করে দেখলাম তোরা গরিব মানুষের দাম দিস নাকি।
কাকি তুই কি ভাবছো তুই সেই ইকবাল না?
আমি শুধু দাম দিলাম, আমার মুখ ভাঙাচ্ছিস কিনা, তোরা কেমন লোক এখন আছিস, ভালো কিনা খারাপ আছিস, আমি এইটুকু না জন্য আমি একটু বুবার অভিনয় করলাম।
কি এখন তুই কি বলতে চাস তো?
আমি তোদের মানুষদের মন বলতে কিছুই নাই, আমি এটা খুঁজে পেয়ে গেছি। পুগলিং ভাই, আমি তা কবে আসলে ভাই তুমি?
আরে আমি পুকলিংটা সেটা যদি করছি, আমি যে পুকলিং,
তা পুগলিং না তা আবার কি তুমি কি শোনা না? যে পুগলিং, যে পুগলিং দিয়ে পারে সেটা পুগলিংই করতে পারে।
আরে বেটা পুকলিং গেছিলাম, এখন পপুলারিটি অন্য পয়সা চলে গেছে।
আরে ভাই যাই করিস যাই করিস তাই করি, ওখানে তো পুকলিংই মারতি।
বেটা সালাম দেওয়ার সুযোগ পাবি না বেটা। এই তোর কলাম কি কলাম?
তুই
কানে কানে কলাম না
এই ভাই ভাই পুগলিং মানে কি ভাই? পুগলিং মানে কি?
তুইও আমার কোনো দিন
তুই এবার জনে জনে সব কইয়ে দে ভাই, আর আর মান সম্মান থাকবে না, আমি এখনই আমেরিকা চলে যাব।
মানে চুল কাটতো চুল।
ও মুসি।
শালা মান সম্মান রাখবে না ভাই, শালা মান সম্মান রাখবে না।